গাইস, আজকে নতুন ফ্রিজ আর নতুন টিভি কিনতে বের হয়ে গেছি ঘর থেকে। গাইস, আম্মু বলেছে, তাই বের হয়ে গেছি ঘর থেকে। এখন আমি রাস্তায় হাঁটতেছি, রাস্তায় হাঁটতে হাঁটতে গাইস আমি এখন আমাদের মসজিদের সামনে চলে এসেছি গাইস। এখন আমরা গাড়িতে উঠবো গাইস। এখানে এখন আমি গাড়িতে উঠে গেছি। এখন আমরা গাড়ি থেকে সিধা চলে যাবো ওয়ালটন শোরুমে। গাইস, এখানে ওয়ালটন শোরুমে পৌঁছে গিয়েছি গাইস। এখানে অনেক সুন্দর সুন্দর ফ্রিজ আছে, আপনারা দেখেন, এখানে অনেক সুন্দর সুন্দর ফ্রিজ আছে। এখন আপনাদেরকে আমি আমার ভিউটা দেখাচ্ছি। এখানে অনেক ফ্রিজ, ওয়ালটন শোরুমের ভিউটা দেখাচ্ছি। এখানে অনেক সুন্দর সুন্দর ফ্রিজ আছে গাইস, দেখেন আপনারা। এখানে অনেক সুন্দর সুন্দর ফ্রিজ আছে, আপনারা চাইলেও আসতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর, আপনারা এখান থেকে কিনতে পারেন। ফ্রিজ অনেক সুন্দর আছে এখানে। গাইস, এখন আমরা চয়েস করতেছি। গাইস, এখানে আমার বোনটা দৌড়াদৌড়ি করতেছে। গাইস, এখন আমি এখন ফ্রিজ চয়েস করতেছি, দেখি কোনটা চয়েস হয় আমার। গাইস, এখানে আমি ফ্রিজ চয়েস করতে করতে দেখতেছি কোনটা চয়েস হয়, এগুলো সাদাগুলো চয়েস হচ্ছে না এরকম। গাইস, এখন একটা দেখেছি, আম্মু বলছে এটা চয়েস কর। এটা গাইস চয়েস হচ্ছে না, এটা আমার থেকে একরকম লাগতেছে। এটাও গাইস তবুও দেখে নিয়েছি। এখন আমার একটা ফ্রিজ চয়েস হয়ে গেছে, সেটা হচ্ছে এটা। দেখেন গাইস। গাইস, এখন আমি টিভি দেখতেছি, এখানে অনেক রকমের টিভি আছে ওয়ালটনের। এখানে আমার একটা টিভি চয়েস হয়েছে, সেটা হচ্ছে এটা, এই তো এটা গাইস, টিভিটা হচ্ছে এটা। গাইস, আজকে ব্লগটা ছিল এই পর্যন্ত। আপনাদের থেকে ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Bye bye, see you.